এখন থেকে হুবহু নিজের চেহারা দিয়ে যে কোনো স্টাইলে ফটো তৈরি করতে পারবেন নতুন AI দিয়ে। এখন অনেকে বলতে পারেন ধর্মিয়া এত ChatGPT দিয়ে করা যায়। ভাই ChatGPT দিয়ে করা যায় এটা আমি জানি, কিন্তু ভাই ফেসটা কখনোই মেলে না, আবারও ফেসটা সোয়াপ করতে হয়, তারপরে কিন্তু রিয়েলিস্টিক একটা ফিল আসে না। কিন্তু এইখানে ভাই শুধুমাত্র জেনারেট করলেই হুবহু আপনার চেহারার মতো বানিয়ে দিবে। চলুন ফালতু কথা না বাড়িয়ে আপনাদেরও শিখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসছে মোবাইলের স্ক্রিনে। তো আপনি চাইলে যে কোনো স্টাইলে আপনার ফটোটা জেনারেট করে নিতে পারেন। তো তার জন্য আমাদের সুন্দর একটা প্রম্পট জেনারেট করতে হবে। তো আমরা মন মতো লিখে দিলে কিন্তু হবে না, সুন্দর একটা প্রম্পট জেনারেট করতে হবে। তো আমি আপনার দুই তিনটা প্রম্পট দিলে তো ভাই কিছুই হবে না। চলুন আপনাদেরকে একেবারে প্রম্পট আপনি নিজে কীভাবে বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর স্টাইল পাওয়ার জন্য আমরা চলে আসবো গুগলের মধ্যে, এখানে সার্চ করে দিব পিন্টারেস্ট। তো আমরা পিন্টারেস্টের মধ্যে চলে আসতেছি। তো এটা একটা মোবাইল অ্যাপস আছে, সেখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে আছে ভাই বিভিন্ন হাই কোয়ালিটির ফটোগুলো এখান থেকে ডাউনলোড করে মানুষ। তো চলে আসবে সার্চ বারে। তো এইখানে আমরা সার্চ করে দেবো ম্যান হেডশট। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার প্রফেশনাল যে লোকগুলো আছে সেরকম কিছু কিছু ফটো চলে আসছে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি মেয়ে হলে এখান থেকে আপনি সুন্দর সুন্দর মানে মেয়েদের স্টাইলের ফটো ডাউনলোড করে নিতে পারেন। তো ধরেন আমরা এই যে ফটোটা আছে এই ফটোটা যেরকম আমরা এরকম একটা প্রম্পট জেনারেট করবো, মানে এরকম জায়গায় আমাদেরকে বসাবো। তো এটা আমরা সেভ করে নিচ্ছি। এখান থেকে আমি ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি, এখান থেকে বের হয়ে যাব। তো এখন এই প্রম্পটটা জেনারেট করার জন্য আমাদের প্রয়োজন হবে ChatGPT। তো আমি ChatGPT চলে আসতেছি, বা ChatGPT বানাচ্ছি না, শুধু প্রম্পটটা জেনারেট করতেছি। এখন আমরা এখানে ফটোটা আপলোড করে দিব। তো আমি এখানে প্রম্পটটা আপলোড মানে ফটোটা আপলোড করে দিয়েছি। তো এখানে লিখে দিচ্ছি এই ফটো তৈরি করার জন্য ইংলিশ প্রম্পট লিখে দাও। তো এখানে আমরা এখন পেস্ট করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন সুন্দর করে আমাদের কিন্তু প্রম্পট লিখে দিচ্ছে। আপনার যেরকম ফটো পছন্দ হয় আপনি সেরকম ফটোর প্রম্পট ইজিলি লিখে নিতে পারবেন। এখন আমরা এই প্রম্পটটুকু এখান থেকে কপি করে নিব। তো এইভাবে করা যায় না, এখান থেকে আমরা সিলেক্ট টেক্সটে ক্লিক করে দিব, এখান থেকে আমরা প্রম্পটটুকু কপি করে নিব। কপি করে নিয়ে এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এইরকম ফটো তৈরির জন্য ভাই ChatGPT দিয়ে হয় না, মানে ফেসটা ঠিক মতো মেলেই না ভাই, এটা অনেক চেষ্টা করেছি, ChatGPT দিয়ে হয় না। তো এটার জন্য আমরা চলে আসবো আইডিওগ্রামের মধ্যে, গুগলে সার্চ করে দিচ্ছি আইডিওগ্রাম। আমরা এই আইডিওগ্রামের ওয়েবসাইটে ক্লিক করতেছি। এখন প্রথম এখানে আসলে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে চাইতে পারে, আমরা একটা অ্যাকাউন্ট করে নিচ্ছি। আমরা এখানে প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দুইভাবে অ্যাকাউন্ট করা যায়, অ্যাপেল আইডিতে করতে পারবেন অথবা আপনার জিমেইল আইডি করতে পারেন। তো আমরা এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিচ্ছি। তো আমার ফোনে তিনটা জিমেইল আছে ভাই, আমি একটা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। ব্যাস, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট, মানে খুবই সিম্পল। এখন আমরা এখান থেকে এই আপলোডে ক্লিক করে দিব। তো এখন এখানে আমাদের নিজের চেহারার ফটো আপলোড করতে হবে, মানে ছোট করে ফেসের ছবিটা তুললে ভালো হবে। এই যে আমি এটা অ্যাড করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন এখানে আমাদের প্রম্পটটা লিখতে হবে। তো আমি যে প্রম্পটটা ChatGPT থেকে কপি করে নিয়ে আসছি সেটা আমরা এখানে পেস্ট করে দিব। এখন দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন দেওয়া আছে, আপনি এখানে কতটুকু ফটো চাচ্ছেন। তো এখানে 1x1 দেওয়া আছে। আমরা এখানে মনে করেন যে একটু বড় চাচ্ছি, আমরা এখানে 3:4 যেটা আছে আমরা এটা সেট করে এখান থেকে ই করে নিচ্ছি, তাহলে ফটোটা একটু লম্বা বিল আসবে। এখন আমরা এখান থেকে এই অ্যারো অপশানে ক্লিক করে দিব, অর্থাৎ নেক্সট অপশানে ক্লিক করে দিব। এখন দেখতে পাবেন এখানে আমাদের 4টে ফটো জেনারেট করা শুরু হয়ে গেছে। এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করা লাগতে পারে। দেখতে পাচ্ছেন কয়েকটা চলে আসছে। এটা কিন্তু হুবহু আমার চেহারা, কিন্তু মানে স্টাইলটা ভালো লাগতেছে না, কিন্তু চেহারা ভাই কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। দেখেন একেবারে হুবহু আমার চেহারা ভাই, মানে কি বলবো, এরকম AI ভাই আমি আগে পরে আমি ChatGPT অনেক চেষ্টা করেছি, চেহারা মেলে না। এখানে কিন্তু ভাই হুবহু নিজের চেহারা দিয়ে করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু ঠিক আছে। তো এইটা ভালো লাগতেছে না, তো আমি নিজে একটা প্রম্পট এক জায়গায় লিখে রাখছি, সেটা আমি একটা প্রম্পটটা নিয়ে আসতেছি। এখানে আমরা যেটা পোশাক আছে এখানে আমি লিখে দিচ্ছি। এখানে আমি একটা টি শার্ট পরে নিচ্ছি, কারণ আমি ভাই শার্ট মার্ট সেরকম পরি না, সবসময় টি শার্ট পরি বা ব্লেজার টেজার এরকম কিছু পরি। এখানে লিখে দিব ওয়ারিং ব্ল্যাক টি শার্ট, এবং এইখানে আমরা লিখে দিব যে টি শার্টের উপর লেখা unique chacchu, আমার চ্যানেলের নাম। নেক্সট করতেছি, এখন দেখি এখানে কি দেয়। দেখতে পারছেন কতটা সুন্দর করে দিয়েছে। আমি প্লে করতেছি, মানে ওপেন করতেছি। দেখেন এটা অন্যদিকে তাকায় আছে, এটা ঠিক আছে ভাই, এটা কিন্তু আমার চেহারার সাথে মিল আছে, দেখতে পারছেন। এবং বুকের পরে কিন্তু আমার চ্যানেলের নাম লিখে দিয়েছে unique chacchu. এ একটা ভাই, এটা কিন্তু অসাধারণ হয়েছে ভাই, কি বলছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এ একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর লাগতেছে, মানে এটা বোঝা যাচ্ছে যে এটা আমি। তো এখন এই ফটোর উপর ট্যাপ করে ধরে রাখলে কিন্তু ফটোটা এখান থেকে আপনি সেভ করতে পারতেছেন। তো এইভাবে কিন্তু আপনি ভাই হুবহু আপনার নিজের চেহারা দিয়ে ফটো তৈরি করতে পারবেন। তো আশা করছি ভিডিও ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।